মা ইতু পুজোর জন্য।
ভোরবেলায় উঠে ঘট ভরলাম, ভরে সারাটা দিন উপোস থেকে সেই ঘটগুলো তুলসীতলায় নিয়ে গেলাম। নিয়ে তুলসীতলাটাকে সুন্দরভাবে সাজিয়ে ঘটগুলোতে সিঁদুর টিঁদুর দিয়ে, মানে আমরা তিনজন ঘট পুজো করি, সেই তিনজনের ঘট পেতে তাতে সিঁদুর দিলাম।
তা
আর আমের মানে আমের শাঁখা দিতে হয় না। এবার সব কী কী সর্ষের ফুল মূলো টুলো দিয়ে তুলসী মঞ্জুরি দিয়ে ঘট আর কলা দিয়ে ঘরটাকে পাতলাম। দিয়ে এবার ফল
হ্যাঁ, এবার তো তোমরা সবাই বাকিরা জানোই যে এটা তুলসী তলায়, মানে দেখো তুলসী টবের সামনে করতে হয়। আমাদের যদি তিনজন, মানে মা মা আমি আর বোন, তাই আমাদের দেখো তিনটে ঘট। আর সবাই তো নিয়ম জানোই যে কি করতে হয়। এখানে একটা সোনা রূপা লাগে এই জলের মধ্যে রাখতে, ঘটের মধ্যে, আর মূলো লাগে, আর কিছু শস্য লাগে। আমি সবটা জানি না, মা জানে, মাই তো জোগাড় করেছে। কাঁচা দুধ লাগে, দেখো কলা, তারপরে গাঁদা ফুল, জবা, যে যেরকম ফুল দেবে, ঠিক আছে। মা কি করছো? ফল কাটছে। এ দেখো পাঁচ রকম ফল, তারপরে এই যে খেজুর, তারপরে ওটা কি মা পাঁচ ভাজা?
পাঁচ পাঁচ ভাজা আর চালের গুঁড়ো,
ও আর চালের গুঁড়ো, ওই লবণ নাকি?
লবণ দিই প্রতি ইটুতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লবণ দিতে হয়, চালের গুঁড়ো দিয়ে তোমার আদা কুচি কুচি করে দিতে হয়।
হুম,
তারপর আর কি দেয় মা? আর ফল, সব ফলগুলো কুচি কুচি করে, সব ফলগুলো কুচি কুচি করে ওর মধ্যে মিশিয়ে নতুন চালের গুঁড়ো, নতুন চালের গুঁড়ো দিয়ে ওটা করতে হয়।
ফল, হুম,
ওটাই মানে ভোগ, মেন ভোগ হচ্ছে, আর ওর মধ্যে মিষ্টি দেবে। বলো মা, ওটাই তো ভোগ, ওটাই ভোগ ঠাকুরের, ওটাই ভোগ।
ওইটাই ভোগ।
আজকে ইতু পুজোর মেন ভোগ ওটাই।
দুধ গঙ্গা জলের মধ্যে সোনা রূপা দিলাম।
দিয়ে দাও। কোথায় দেবা? ওখানে।
হুম,
এ দেখো, এটা হচ্ছে সেই লবান, যেখানে চালের গুঁড়ো, নতুন গুড়, তারপরে যত রকম ফল, দুধ সব থাকে। আর এখানে সোনা রূপা দিতে হয়, যেহেতু এটা নিয়ম।
এটা দিছি।
আয় ব্রত কথা পড়বো। মা এখানে বসে পড়বো?
না, নিচে পাতবো, ওপরে
নিচে উপরে পড়ি। ইতু পুজোর ব্রত। কুমারী, সধবা, পুত্রবতী ও বিধবারা সকলে ব্রত করিয়া থাকেন। এই ব্রত পালনে রমণীগণ সংসারের অতুল সুখের অধিকারিণী হইয়া থাকেন এবং তেহা এখন আমরা এই দেখো ভোরবেলায় চারটে কটা বাজে এখন মা? চারটে পনেরো। এই ইতু এখন ভাসান দিতে হবে। দেখো গোপুরা সব ঘুমোচ্ছে, সব ঘুমোচ্ছে। এখন মা এই ইতু ভাসান দেবে, এখন একটু মানে প্রদীপ দেখাবে, তারপরে কি করবো মা? প্রদীপ দেখাবা, প্রদীপ ধূপ দেখিয়ে মানে খেতে দেবা, একটু ভোগ দেবে, ভোগ দিয়ে তারপর নিয়ে বেরোবে।
প্রদীপ ধূপ দেখিয়ে ওদেরকে একটু খেতে দিব, ভোগ দিব, দিয়ে তাদেরকে হ্যাঁ বাইরে বিসর্জন দেবো।
শঙ্খ আর উলু বাজাতে বাজাতে মানে গঙ্গা পর্যন্ত যাব।
আজকে বিসর্জনের দিন।
চলো আজকে বিসর্জন হবে। হ্যাঁ চলো দেখাবো, গঙ্গাতে গিয়েও ভিডিও করব।
হ্যাঁ সকালে
আরে আজকে আগে চলে এসেছো তাই ফাঁকা, আর একটু পরে আসো।
বিয়ারা বললাম না, বিয়ারা আছে।
যেটি ওখানে দেখে নেবো, ধূপকাঠি আছে একটা। দাঁড়িয়ে যাবো, জল ভরে গেলে উঠে যাবো। হুম
ধরা।
ধরাচ্ছি,
হুম,
চলো তুমি দেখাও, আমি দেখাচ্ছি।
এ দু
দাও।
মানে তিনটেতেই ছিল
না, একটা সরানো হয়েছে।
মনে হয় একটা। চল ওঠ।
চলো।